কাচ্চিডাইন নাকি kacchi bhai, কোথাকার কাচ্চি সব থেকে বেস্ট সেটাই আজকে বলবো। একদিনেই দুই জায়গায় ট্রাই করেছি শুধু এইটুকুই জানার জন্য যে কোথাকার কাচ্চি সব থেকে বেস্ট এবং তাদের বিহেভিয়ার সব থেকে ভালো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো। আমি আজকে চলে গিয়েছিলাম কাচ্চিডাইন এবং kacchi bhai দুটোতেই।
কাচ্চি ডাইনে এবার নিয়ে আমার থার্ড টাইম আসা হয়েছে এবং kacchi bhai এবার নিয়ে আমার ফোর্থ টাইম আসা হয়েছে। আমরা প্রথমে চলে যাই কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইনে গিয়ে আমরা অর্ডার দিই খাদক কাচ্চিটা। সেখানে ফোর পিস মাটন ছিল এবং একটি আলু ছিল, আর সালাডটা তারা আমাদেরকে ফ্রি দিয়েছে, আর আমরা পানি নিয়ে নিয়েছিলাম। তিনবারের মতো কাচ্চি ডাইনে গিয়েছিলাম। প্রথমবার যখন কাচ্চি ডাইনে যাই তখন খুব বাজে একটা অভিজ্ঞতা নিয়ে আমরা চলে গিয়েছিলাম, কারণ সেদিন আমাদেরকে সালাদ দেয়নি এবং সেরকম কাউকে কাছেও পাইনি যে অন্য আদার্স কোনো কিছু অর্ডার দিব। সেকেন্ড টাইম এসেছিলাম, তখন ভিড় অনেক কম ছিল, তখন তাদের বিহেভিয়ার এভারেজ ছিল।
থার্ড টাইম মানে এবার, এবারের বিহেভিয়ার আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর আমরা দুপুর টাইমে ছিলাম আর সেরকম একটা ভিড় ছিল না, তাই আমরা অর্ডার করার সাথে সাথে পেয়ে গিয়েছিলাম। প্রথমে আমি একটা মাটন পিস নিয়েছি যেটা আমি ছিঁড়তে পারতেছিলাম না, পরে ওটা চেঞ্জ করে আমি আরেকটা মাটন পিস নিয়েছি। পরে ওটা সফট ছিল কিন্তু একটু পোড়া পোড়া ছিল, এটা হয়তো বা সব জায়গায় থাকে, আমি আসলে বলতে পারছি না।
টেস্টের কথা বলতে গেলে প্রথম যেদিন খেয়েছি তার থেকে হাজার গুণে ভালো ছিল টেস্ট এবং সবকিছুই ভালো ছিল। এরপরে আমাদের বিল চলে আসছে চারশো আশি টাকা। পরে আমরা চলে আসি কাচ্চি ভাইয়ে। কাচ্চি ভাইয়ে এসেই দেখি অনেক ক্লাউড। কি ভাবছেন আমি বলবো ক্রাউড? না, আমি ক্রাউড বলবো না, আমি ক্লাউডই বলবো। তো যাই হোক, আমরা অর্ডার করে ফেলেছিলাম ওয়ান is to one এর একটা কাচ্চি, কারণ আমরা কাচ্চি ডাইন থেকে খেয়ে এসে দেখি কাচ্চি ভাই এসেছি, অনেক পেট ভরা ছিল। আসার পরে অর্ডার দেওয়ার সাথে সাথে তারা দিয়ে দিয়েছে। তাদের বিহেভিয়ার সব সময়ের মতোই ভালো অনেক। কাচ্চির টেস্টটা আমার অন্যান্য দিনের তুলনায় একটু অন্যরকম লেগেছে। তাদের মাটন পিসটা সেদিন অনেক হার্ড ছিল, অন্যান্য দিন অনেক সফট থাকে। আর তাদের বাদামের শরবতটা মাশাআল্লাহ অনেক টেস্ট। সালাদ শেষ হয়ে গেছিল, সালাদ চাওয়ার সাথে সাথে তারা আমাদেরকে আরো অনেকগুলো সালাদ দিয়ে গেছে। আর আমি তো মরিচ লাভার, কতগুলো মরিচ নিয়ে নিছি আপনারা দেখেছেন। আর তার সাথে আমাদেরকে এটাও দিয়েছিল। আর বিল আসছিল চারশো তিরিশ টাকা। এখন আপনারা বলেন আপনাদের কাচ্চি ডাইন নাকি kacchi bhai, কোনটার কাচ্চি সব থেকে বেশি ভালো লাগে? তো আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।